150 Star 3 Saint থেকে 15 সেন্ট দিয়ে একদম ফ্রিতে নিতে পারবেন। এই যে একমাত্র চ্যানেলের যে অফারটা শেয়ার করলাম, এটার জন্য আপনাদের শুধু একটা 95%-এর ভাউচার থাকতে হবে, মানে শুধু 95%-এর ভাউচার থাকতে হবে, এর কম হলে হবে না, শুধু 95%। আর একটা ভার্চুয়াল কার্ড থাকতে হবে। কিছুদিন আগে ফোকফের যে কার্ডটা আছে ওটা থাকলে হবে,
কিছুদিন আগে যেটা আসছিল ওইটা যারা নিয়েছেন তো নিয়েছেন, ওইটা দিয়ে নিয়ে নেবেন, যারা নেন নাই নতুন করে একটা ফোকফে অ্যাকাউন্ট করবেন। আমার রেফারেল কোডটা দিয়ে দিব, কোডটা ইউজ করলে একটা ভাউচার কার্ড পাবেন $5-এর। $5-এর ভাউচারটা পাইলে আপনারা ওই যে ইয়ে করবেন, কুপনটা ইউজ করার জন্য এই প্রথমে আপনাদের ফোকপে কার্ডে $1 সমপরিমাণ ইউএসডিটি ডিপোজিট করবেন, করার পরে কেওয়াইসি করবেন, করার পরে কার্ডটা অটোমেটিক আপনারা এই যে ইয়া করবেন, পেয়ে যাবেন, মানে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর ভাউচারের জন্য অবশ্যই কুপনটার জন্য রেফারেল কোডটা ইউজ করতে হবে। অফারটা কীভাবে করে আমরা দেখা দিই। প্রথমে আপনাদের মানে ইমেলে যাবেন, প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে গেম সেকশনে যাবেন, তারপর প্রিমিয়াম সেকশনে যাবেন, যাওয়ার পর একটা গেমে ক্লিক করবেন। যে ইমেলে মানে যে কোনো ইমেলে ডিসকাউন্ট আসতে পারে, 95% ডিসকাউন্ট যদি আসে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের যে অ্যাকাউন্টে যে ডিসকাউন্টটা আসছে ওই অ্যাকাউন্টে একটা কার্ডটা কীভাবে অ্যাড করে নেবেন, এখানে প্রথমে এখানে জিমেল আইকনে ক্লিক করার পরে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে যাবেন, যাওয়ার পর পেমেন্ট মেথডে যাবেন। পেমেন্ট মেথডে যাওয়ার পর এখানে তো আমার এখানে যে দেখেন একটা কার্ড অ্যাড করা আছে, আপনারা শুধু ক্রেডিট আর ডেবিট কার্ড,
আচ্ছা, এখানে সিকিউরিটির জন্য এটা শো করতেছে না।
আপনার যে ডিটেলসগুলো আছে এগুলো সবগুলো দিবেন। দেওয়ার পর এখানে একটা মানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট থাকবে, বাংলাদেশের এখানে সিলেক্ট করে আপনারা ইউনাইটেড স্টেটস দিবেন এবং ওই যে জিপ কোড নাকি একটা কোড চাই, এখানে এই কোডটা দিবেন 90001। এই কোডটা দেওয়ার পর সেভ কার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবার আগের এখানে ফিরে আসবেন, অথবা $3 ডিসকাউন্টে পে ফি আসে, তখন আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এভাবে এখানে এই যে $3 মানে $3 ডিসকাউন্টের একটা এখানে শো করবে। শো করার পর এখানে এটাতে অ্যাপ্লাই ক্লিক করা, অ্যাপ্লাই একটা অপশন থাকবে। আমি এখন অ্যাপ্লাই ক্লিক করে দিয়েছি, তাই অপশনটা চলে গেছে। এখানে অ্যাপ্লাইটা ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাপ্লাই দিয়ে চলে যাবেন। চলে যাওয়ার পরে এরপর গুগল ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পর এখানে google.play.com দিবেন। .com দেওয়ার পর সার্চ দিবেন এভাবে। সরি, এখানে আপনারা লিখবেন যে ওই যে play.google.com দেওয়ার পর এখানে আসবে। আসার পর সেম জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। এখানে সেম জিমেল দিয়ে যেটা আছে ওইটা দিয়ে লগ ইন করবেন, যেটাতে আপনাদের অফারটা আসছে। আমার যেটা আসছে ওইটা লগ ইন করে দিয়েছি। এরপর গেমস এখানে আসে সার্চ করবেন টেলিগ্রাম। টেলিগ্রাম দেওয়ার পর এটা এখানে ইনস্টল যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিভাইসটা সিলেক্ট করবেন, এখানে ডিভাইসটা শো করবে। এই যে এখন আপনাদের এখানে শো যেটা করছে, আমার এটা সিলেক্ট করে নিয়েছি আমার ফোনে। এরপর ইনস্টল দিছি, এই যে দেওয়ার পর এটা ইনস্টল হয়ে যাবে। আপনাদের ফার্স্ট কি দিয়ে এখানে এই যে ফিঙ্গার আছে ওইটা দিয়ে ক্লিক করে দিবেন।
আমি এখন আপনাদেরকে ইনস্ট্যান্ট কোডটা নিয়ে দেখাবো, একদম ইনস্ট্যান্ট। যে এই অনলি অ্যাপ থ্রু এটা দিবেন। এরপর এটা ইনস্টল হয়ে গেছে। এবার আপনারা আবার টেলিগ্রামে ব্যাক করবেন। টেলিগ্রামে ব্যাক করার পর এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যেয়ে টেলিগ্রাম স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর বাই মোর স্টার যখন টপ আপে দিবেন, দেওয়ার পর এখানে মোর অপশানে দিবেন। এরপর এই যে 150 এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে $3 এটা অটোমেটিক শো করবে। শো করার পর বাইতে দিবেন 3 সেন্ট দিয়ে, তাহলে আপনাদের হয়ে যাবে। এখানে পাসওয়ার্ডটা দিবেন, আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। এরপর আপনার 150 স্টার একদমই ইনস্ট্যান্ট চলে আসবে। দেখেন আমার স্ক্রিনে তাকান, এখন সাথে সাথে দিয়ে দিবে। Not now দিবেন। এই যে দেখেন একদম ইনস্ট্যান্ট চলে আসছে স্টার, 150 স্টার দেখেন।